আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে সুপার মার্কেটে যাচ্ছি, তাই সবজির কি দামাদাম এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। তাই আমরা এই রোডটা ক্রস হয়ে ওপরে যেতে হবে। এখন আমরা রোড ক্রস হচ্ছি, অলরেডি চলে আসছি ম্যানুয়াল সুপার মার্কেট। অনেকে চিনবেন ম্যানুয়াল সুপার মার্কেট। সৌদি আরবের মার্কেট, সৌদি আরবের মার্কেট কেমন হয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা প্রবেশ করছি, এই গেট, মেন গেট প্রবেশ করছি। দেখেন অনেক সুন্দর সাজিয়ে রাখছে এভাবে। তো এটা হচ্ছে 74 রিয়াল ব্লেন্ডার মেশিন। এটা হলো কেটেল, পানি বয়েল করার কেটেল, 99 রিয়াল। এটা সাগু, সাগু আমরা সাগু বলি, এটা সাগু। এটা হলে কেস্তো, কেস্তো, এটা কেস্তো দানা। ওইটা ভুট্টা, ক্রন ভুট্টা। এটা এক একটা এক এক ধরনের নাম। তো এটা হইলে কলই, মাসকলই, মাসকলই ডাল। অনেক সুন্দর কিন্তু সাজিয়ে রাখছে এভাবে। এটা হচ্ছে ডাল, মুসুরি, এই বুটের ডাল বলে, এটা মুসুরি ডাল। এটা কিটা?
অ্যাঙ্কার ডাল,
অ্যাঙ্কার ডাল,
সিমের বিচি,
সিমের বিচি,
ইসবগুলো বেশি,
এসবগুলোর বসি। এটা কি চাল? চাল না তো, এটা হইলে এটা কিশমিশ, এটা কাজু, এটা তেজপাতা বলে।
রেশম,
এটা কি শিওর নাম জানি না আমি। এটা ব্ল্যাক লেমন, এটা দারচিনি বলে। এটা ফ্রেজার, ফ্রেজার ভেন্ডি, এটা আমরা বলি ভেন্ডি বলি। এটা মিক্স ভেজিটেবল। দেখেন এটা কিন্তু ফ্রেজারের ভিতরে সেম, আমরা যেগুলো ফ্রেশ যেরকমের পাই এরকমেরই সেম। এটা ফ্রেশ, এটা হলে ফ্রেজার করা। এটা হচ্ছে ব্রকলি, ব্রকলি বলে। এটা ফ্রেজার করে রাখছে।
এটা হচ্ছে চিকেন, ফ্রেজার করে রাখছে, কিন্তু এটা সবকিছু মিক্স করা, অয়েলে ভাজি করবেন, ফ্রাই করবেন আর খাবেন। এটা ব্রোস্টেড বলে, ব্রোস্টেড। এটা প্যাকেটিং করা, সব প্যাকেটিং করে ফ্রেজার করে রাখছে, লং টাইম থাকবো, প্রায় এক বছর থাকলে কিছু হবে না। হলো চিকেন, এটা কার্টন 10 পিস, 600 গ্রাম 10 পিস, এটা 81 রিয়াল। এটা ওয়েট হয়েছে 1100 গ্রাম, 1 কিলো 100 গ্রাম, এটা 163 টাকা। এটা এক এক সাইজের, এক এক সাইজের এক এক চিকেন এভাবে রাখতেছে। এটা হচ্ছে টার্কি, এটা টার্কি বলে, এটার কিলো হয়েছে 44 টাকা কিলো। এটা অনেক বড় কিন্তু, 10 পনেরো টার্কি। এটা কিলো 44 রিয়াল কিলো। ফার্স্টে এটা ছিল 62 টাকা, এটা 18 টাকা ডিসকাউন্ট দিছে, এখন 44 টাকা করে কিলো। এটা বিভিন্ন ধরনের আইটেম আছে, আইটেমের শেষ নেই, বুঝছেন। সুপার মার্কেটে A to Z সব কিন্তু পেয়ে যাবেন আসলে। সুপার মার্কেট, হাইপার মার্কেট মানে সব কিছু জায়গায় আছে। তো সব কিছু দেখানো তো আর সম্ভব না, যেটুকু পারি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে তোমার রোল, কিমা, কিমা এটা লং টাইম থাকবে, এক বছর থাকলেও কিছু হবে না। এটা ফ্রেজার করে দিলে ফ্রোজার। এটা ফ্রেশ চিকেন, ফ্রেশ ফ্রেশ, এটা 900 গ্রাম প্যাকেট, এটা 14 রিয়াল। ফার্স্ট এটা 20 টাকা ছিল, এখন 5 টাকা ডিসকাউন্ট দিছে, এখন 15 টাকা।
আসসালামু আলাইকুম।
এটা ফ্রেশ চিকেন
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। কি খবর?
এভাবে সাজিয়ে রাখছে। ফার্স্টে যেটা দেখলাম ওটা তোমার ফ্রেজার করা, ওইটা কিন্তু অনেক সস্তা, ফ্রেশের কিন্তু একটু দাম বেশি থাকে। তাই এটা ফ্রেশ চিকেন, এই জন্য একটু রেট কিন্তু বেশি প্রত্যেকটা। এটা গিলা বলে, গাওনিস বলে অনেকে। এটা ফ্রেশ চিকেন, এটা 1 কিলো 21 টাকা।
এটা 10 কেজি।
এটা ফার্স্টে কিন্তু অনেক দাম কম ছিল, এটা রেটে প্রতিনিয়ত কিন্তু বাড়তে আছে।
এটা কেটে মুরগি বেচে বাড়াবে প্যাকেট।
পেয়ে যাবেন। এটা হইলে নেহারি বলে, গরুর নেহারি। এটা
মার আমি কইতেছি।
হইছে তোমার, এটা ছাগল বলি আমরা, মাটন।
হয়েছে আর একটা, এটা হলে ভরি বলি আমরা, ভরি, ভরি, গরুর ভরি। এটা হচ্ছে burger, burger bread, grill stick, এটা কিমা করে এভাবে রাখছে। এটা হচ্ছে ডিম ইক, এটা প্রাইস কিন্তু অনেক বেশি, আগে কম ছিল। ফার্স্টে এটা আমি যখন আসছি তখন আমি এটা দেখছি 8 টাকা 10 টাকা, কিন্তু এখন এটা 18 টাকা। প্রতিনিয়ত কিন্তু বাড়তে আছে ডিমের দাম, সব কিছুর দামই প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবে বাড়তে আছে। অনেক সুন্দর এভাবে সাজিয়ে রাখছে, গুছিয়ে রাখছে। এটা হচ্ছে মিল্ক, এটা 2 কিলো, ওইটা রেট এ জায়গা দেওয়া নাই, আছে। এটা রেট 2 কিলো মিল্ক, দেখেন এটা 100 রিয়াল 2 কিলো। এবং প্যাকেট কিন্তু একটু দাম কম, এটা বক্স যেটা এটা অনেক একটু রেট বেশি, 10-15 টাকা বেশিই থাকে সব সময়ের জন্য। আর এই প্যাকেট যেটা এটা কিন্তু কম থাকে, একটু রেট কম থাকে সব সময়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।